অরিজিনাল পরে তারা কখনোই রেপ্লিকা কিনে না, আর যারা অরিজিনাল চিনে এবং কিনে এক দেখায় পছন্দ হবে। এটা হচ্ছে পিওর দিল্লি বুটিক্সের একটা কালেকশন। এই ফ্যাব্রিকটাকে বলে মাসলিন কটন, একটা থেকে একটা বেশি সুন্দর হবে। আর এইগুলোর যেগুলো রেপ্লিকা, রেপ্লিকা আপনি মার্কেটে সাতশো, আটশো, এক হাজার, বারোশো, এক grade, B grade, C grade replica গুলো এইভাবে কিনতে পাবেন। বাট এইগুলা, এটা হচ্ছে আপনার hundred percent original pure Delhi বুটিক্সের। দেখেন আপনি এটা ফ্যাব্রিক দেখেই বুঝতে পারবেন। আপনার আমার কথা যদি বিশ্বাসও না করতে চান কোনো অসুবিধা নাই, জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আর এইগুলাকে দেখা যায় যে আপনার নকল করে বা আপনার রেপ্লিকা করে অনেকে হচ্ছে যে এটাকে নাম দেয় কি যে দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ড্রেস, এরকম একটা নাম দেয়। বাট এটা হচ্ছে real Delhi boutique dress, not inspired dress. এইটা আপনার যদি কারো লাগে, এটা দেখেন আপনার একদম মাসলিন কটন বলে এই ফ্যাব্রিকটাকে, খুবই সুন্দর একটা dress. Front part, this is your beautiful back part and this is your sleeves. হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এন্ড যারা এই এই রকম ড্রেসগুলো, এটার সাথে একটু লাহোরি ড্রেসগুলোর মিল আছে না, ওই সেম প্যাটার্নের ড্রেস এগুলা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অলমোস্ট।
এই এই ফ্যাব্রিকটাকে আপনার মাসলিন কটন বলে, এত সফট। এই এই ড্রেসগুলো আপনার পপুলার কেন জানেন? শুধুমাত্র এটার ফ্যাব্রিকের জন্য। ডিজাইন তো অনেক সুন্দর, অনেক কালারফুল, এটা তো আছেই, আর এটার ফ্যাব্রিকটাও এত সুন্দর দেখেন, এত সফট, এত তুলতুলা। যারা অরিজিনালটা একবার কিনবে, একবার পরবে, এ জীবনের রেপ্লিকা কিনবে না। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, অসম্ভব ভালো একটা কাপড়, এত তুলতুলে, I repeat, এত তুলতুলে একটা কাপড়, এত সুন্দর একটা কাপড়, তোমাকে মেকআপ ছাড়া ভীষণ সুন্দর লাগে। Thank you so much. এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা। আমি তো এই জন্য মেকআপ করে আসি না, আমাকে নাকি মেকআপ ছাড়াই বেশি সুন্দর লাগে, এই জন্য আমি মেকআপ কম করি। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও, কালারটা কি এক্সেলেন্ট দেখছেন, এটার দোপাট্টাটা কি এক্সেলেন্ট দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, পুরো দোপাট্টা এরকম ডলার বসানো আছে। এন্ড এইটার এক একটা কালার আপু মানে চোখে লেগে থাকার মতো কালারগুলা, hundred percent original, you can see hundred percent original Indian collection. And এইটার কামিজ দোপাট্টা, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টা এত সুন্দর হবে, সবকিছু এটা সুন্দর। এই ড্রেসের যে দেখেন হাতার জন্য এরকম আলাদা কাপড় থাকবে। এটা হচ্ছে আপনার, আমি একটু ড্রেসটা আপনাকে দেখাই, একটু ভালো করে দেখাই। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস। অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা যদি কারো লাগে, বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি দিয়ে আপনি হচ্ছে যে বানাইতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা।
ওয়াও, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা যদি কারো লাগে সে দেখেন এই এই কালারটা সুন্দর, এই কালারটা পরলে দেখেন এত জোস একটা কালার, মানুষকে পরলে অনেক ব্রাইট লাগবে, যে কোনো মানুষকে পরলে এটা অনেক ব্রাইট লাগবে, অনেক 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 ব্রাইট লাগবে। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, দেখছেন অনেক নাইস একটা কালার। এন্ড ফাইনালি আমরা আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার পরাটা। এই যে এটা কিন্তু এক্স্যাক্টলি আমি পরে আছি। এন্ড এটার সালোয়ার হচ্ছে, এটার দোপাট্টা হচ্ছে, এটা আমি দোপাট্টাটা একটু খুলি, দেখেন আমার পরাটার দোপাট্টা দেখছেন কি সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। ওয়াও, কি সুন্দর ব্ল্যাক কালারের একটা ড্রেস, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। কারো যদি এটা লাগে সে just go for this one. And এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা, this is your front, হ্যাঁ this is your front, this is your back, হ্যাঁ and this is your sleeves portion. অনেক সুন্দর একটা কামিজ দেখেন। ও আচ্ছা, অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন আপু এটার বডি কত বানাইতে পারবো। দেখেন এটা লম্বা আপনি ফর্টি এইট প্লাস বানাইতে পারবেন, ফিফটিও বানাইতে পারবেন চাইলে লং বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত মেক করতে পারবেন। মানে অনেক কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি যেভাবে খুশি আপনি এটাকে ইউজ করতে পারেন। সো এই যে ড্রেসটা যেটা আমি পরে আছি, যেটা আমার গায়ের মধ্যে আছে এখন, সো এই যে ড্রেসটা আপনার কারো যার যার পছন্দ হইতেছে, কার কার পছন্দ হয়েছে এটা আপনি বলেন তো। অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস পড়ছে কত করে? তিন হাজার দুইশো পঞ্চাশ করে। হ্যাঁ, তিন হাজার দুইশো পঞ্চাশ করে, অনলি তিন হাজার দুইশো।
হুম। আগে।